তিন দিনে ডিমের বাজার বেড়েছে প্রায় এক টাকা। কুমিল্লা আজকে বর্তমানে বাজার রেট হচ্ছে নয়শো টাকা। ডিম যখন বাজার বাড়ে তখন যেন ডিমের চাহিদাও বাড়তে থাকে। বিভিন্ন পাইকারি বিভিন্নভাবে বিভিন্ন স্থান থেকে কল আসতে থাকে ডিম নেওয়ার জন্য। তো আসলে ডিম উৎপাদন যা হয় সেই অনুযায়ী কিন্তু আমাদের ডিম সেল করে সেল করার চেষ্টা থাকে। কিন্তু যখন ডিমের বাজারটা কম থাকে তখন কিন্তু ডিম চালাতে আমাদের কষ্ট হয়। অনেক সময় দেখা যায় যে দুদিনের ডিম একদিনের ডিম জমে থাকে, প্রত্যেক দিনের ডিমটা প্রত্যেক দিন সেল হয় না। তো এই জন্য মূলত যারা এই ডিমের ব্যবসা করেন তারা এই সমস্যাটার মধ্যে সম্মুখীন হন। বর্তমানে কুমিল্লা বাজার রেট যে সমিতির রেট সেটা হচ্ছে নয় নয়শো টাকা রেট চলছে। এখন এই যে বাজার আগে ছিল আটশো টাকা, এখন হচ্ছে নয়শো টাকা। এভাবে পর্যায়ক্রমে যে বাড়ছে, যেহেতু মাসের প্রথম মাস প্রথম যেহেতু এই জন্যই ডিমের বাজারটি একটু বাড়বে, এটা সবাই সকলেরই জানা। তবে মাসের শেষাংশে যখন ডিমের বাজারটা কমে যায় তখন কিন্তু উৎপাদন খরচ ওঠাতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয় খামারিদেরকে। এজন্য আমাদের যেই উৎপাদন খরচ, উৎপাদন খরচ থেকে যদি আমরা একটা টাকা পাই তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, কোথাও কোনো অভিযোগ করব না আমরা খামারিরা, কোথাও কোনো কমপ্লেন করব না। সেজন্য মূলত আমাদের যেই উৎপাদন বা প্রান্তিক খামারি, যে পোলট্রি খামারি সেক্টরে যারা আছেন, তারা ডিম যারা উৎপাদনের পেশায় ডিম যারা উৎপাদন কাজে নিয়োজিত আছেন, ডিমের উৎপাদন যদি ঠিকভাবে থাকে, যদি আমরা দামটা যদি সঠিকভাবে পাই তাহলে কিন্তু আমরা লাভবান হওয়া সম্ভব। লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে কিন্তু আমরা লাভের আশায় কিন্তু আমরা বিনিয়োগ করেছি খামারে। যদি ডিমের দামটা যদি ভালো থাকে তাহলে কিন্তু খামারিরা বাঁচবে। যদি খামারিরা বন্ধ হয়ে যায়, একসময় দেখা গেল খামারি আস্তে আস্তে বন্ধ হয়ে গেলে কিন্তু ডিমের বাজার বাড়বে, বাড়তে থাকবে, তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবে। হ্যাঁ, ডিমের বাজার কম থাকলে মানুষের সাধারণ জন ঘোরাফেরা মানুষের ভোগান্তি কমাতে এবং পণ্যের দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য মূলত ডিমের দামটা যদি কম থাকে ভালো। তবে তবে আমরা যারা খাবারের আছি তাদের লস দিয়ে এটা ভালো ভালো কখনো ভালো না। এক একজনের লস হবে আরেকজনের লাভ হবে সেটা কখনো ভালো না। ডিমের ন্যায্য মূল্য যদি আমরা পাই তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, কারো কোনো প্রতি অভিযোগ নেই। এখন অনেকেই সাধারণ জনগণ যারা আছেন তাদের প্রশ্ন আসতে পারে, আগে যারা ডিম বিক্রি করেছেন তারা তো অনেক লাভে ডিম বিক্রি করেছেন। হ্যাঁ, আমরা অবশ্যই আমরা যারা পুরন খাতুন খামারিরা আছে তারা কিন্তু তেরো টাকাও ডিম বিক্রি করেছি, সাড়ে তেরো তেরো টাকাও পাইকারি ডিম বিক্রি করেছি। কিন্তু বর্তমানে যারা আত্মকর্মসংস্থান তৈরি করেছে, নতুন খামারি যারা আছেন তারা কোথায় যাবে? তাদের এদিকেও নড়তে পারছে না, ওদিকেও নড়তে পারছে না। এজন্য ডিমের বাজারটা একটু নজর দেওয়া উচিত। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।